নমস্কার বন্ধুরা, আমরা তো যে কোনো পুজোতেই বাড়িতে খিচুড়ি ভোগ রান্না করে থাকি, কিন্তু আমরা বাড়িতে যেভাবে খিচুড়ি ভোগ রান্না করি সেই রকম কিন্তু খিচুড়ি ভোগের স্বাদ আসে না। কিভাবে আমরা বাড়িতে খিচুড়ি ভোগ রান্না করলে একদম খিচুড়ি ভোগের মতো স্বাদ আসবে সেটাই আজকে আমি করে দেখাবো। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি খিচুড়ি ভোগের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। আমি এখানে খিচুড়ি ভোগ বানানোর জন্যে 400 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম সোনা মুগ ডাল। চাল ডালটা কিন্তু ঠিক মতো রাখতে হবে। 200 গ্রাম চাল নিলে এই 200 গ্রাম চাল নিলে 100 গ্রাম ডাল দিতে হবে, আর 400-500 চাল নিলে 250 ডাল দিতে হবে। আমি প্রথমে ডালটা ভাজার আগে একটা মশলা বানিয়ে নেব। আমরা কিন্তু সবাই বাড়িতে বাড়িতে খিচুড়ি ভোগ বানাই, কিন্তু আমরা যে বাইরে যে খিচুড়ি ভোগ খাই সেই রকম কিন্তু স্বাদ আসে না। প্রথমে আমি একটা মশলা ভেজে নেব। আর সামনেই তো সরস্বতী পুজো, সরস্বতী পুজোতে সবার বাড়িতেই খিচুড়ি ভোগ হয়ে থাকে। এবার কড়াইটা গরম হতে দেবো। আমি মশলাটা ভাজার জন্য এখানে নিয়ে নিয়েছি কটা এলাচ আর দারচিনি। এই মশলাটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো গোটা ধনে। মশলা যাতে পুড়ে না যায় সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। কাল বাদে পরশু সরস্বতী পুজো, এই সরস্বতী পুজোতে আপনারা এইভাবে ভোগ খিচুড়ি বাড়িতে বানিয়ে নিতে পারেন। পুরো একদম বাইরে যে আমরা ভোগ খিচুড়ি খাই সেই রকমই স্বাদ আসবে। দেখুন আমার মশলাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধু, মশলাটা নামিয়ে নিয়েছি। মশলাটা ঠান্ডা হলে আমি গুঁড়িয়ে নেব। এবার দিয়ে দেবো মুগ ডালটা। মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা খুব বেশি ভাজবো না, সুন্দর একটা গন্ধ বেরালে মুগ ডালে নামিয়ে নেব। বেশি ভাজলে কিন্তু মুগ ডালটা সিদ্ধ হতে চাইবে না। দেখুন বন্ধুরা, এখানে ডালটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার ঠান্ডা হলে ডালটাকে আমি ধুয়ে নেব। এবার আমি খিচুড়ির জন্য জল বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো মুগ ডালটা।
একবার আমার মতো করে এইভাবে ভোগের খিচুড়ি বানিয়ে দেখুন, একদম ভোগের খিচুড়ির মতোই কিন্তু স্বাদ পাবেন বাড়িতে। যদি আমার মতো করে যদি ভোগের খিচুড়িটা বাড়িতে বানান। এটা আমার বাপের বাড়িতে মনসা পুজো হয়, ভোগ খিচুড়ি হয়, সেই ব্রাহ্মণের থেকে যে রাঁধুনি তার থেকে আমি জেনেছি। এবার ডালটাকে একটু ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, ডালটা ফুটে গেছে মিনিট পাঁচেক। এবার আমি চালটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, চালটা দিয়ে দিয়েছি। এবার চাল ডালটা একসঙ্গে সিদ্ধ হতে দেবো। চাল ডালটা সিদ্ধ হওয়ার পরেই হলুদ আর নুনটা দেব। দেখুন বন্ধুরা, চাল ডালটা ফুটে গেছে। আমি পাশের ওভেনে বসিয়ে একটা মশলা রেডি করে নেব, যে মশলাটার জন্য খিচুড়ির স্বাদ একদম ভোগের মতো আসবে। ভোগের খিচুড়ির স্বাদটা আপনারা পাবেন বাড়িতে। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দেবো ফোড়নের দুটো তেজপাতা, চারটে শুকনো লঙ্কা। এবার ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেবো পাঁচফোড়ন আর গোটা জিরে। ফোড়নটাও একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, গ্যাসটা একদম লোতে রাখতে হবে। এবার দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা। এবার আদা কাঁচা লঙ্কাটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো মাঝারি সাইজের দুটো টমেটো। এবার দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, হলুদ গুঁড়ো।
দিয়ে দেবো একটুখানি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। এই মশলাটা দিলেই কিন্তু খিচুড়ি একদম খিচুড়িটা ভোগের স্বাদ আপনারা পাবেন। একবার আমার কথা মতো এইভাবে খিচুড়ি বানিয়ে দেখুন, ভোগের খিচুড়ি। দেখুন বন্ধুরা, এই মশলাটা রেডি হয়ে গেছে। এটা নামিয়ে আমি সাইডে রেখে দেবো। এদিকে খিচুড়ি ভোগটা আমার চাল ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি হলুদ গুলে রেখেছি, সেটা দিয়ে দেবো। অবশ্যই আপনারা হলুদ গুলে দেবেন খিচুড়িতে, না হলে কিন্তু দলা দলা হয়ে যাবে। এবার ভালো করে মিশিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা আপনারা বুঝে দেবেন। খিচুড়িতে দিয়ে দেবে একটুখানি চিনি। ভোগের খিচুড়ি কিন্তু একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়। দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এবার মিনিট দুয়েক একটুখানি ফুটিয়ে নেব। দেখুন বন্ধু, খিচুড়িটা চাল ডালটা গলে গেছে, হলুদটার গন্ধটাও চলে গেছে। এবার দিয়ে দেবো যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার খিচুড়িটা হয়ে এসে উপর থেকে দিয়ে দেবো একটুখানি বাদাম ভাজা, দিয়ে দেবো ঘি। এবার যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা উপর থেকে দিয়ে দেবো। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে ভোগের খিচুড়ি বানিয়ে দেখুন, খেতে কিন্তু একদম আমরা যেমন ভোগ খাই সেই রকম ভোগের মতোই হবে। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে এর ভেতরে যে ভাজা মশলার ঘিয়ের গন্ধটা খিচুড়ির মধ্যেই থেকে যায়। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।